হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি reporter Kulsum. Dhallywood queen Apu Biswas, superstar Shakib Khan এবার লং ট্যুর দিচ্ছেন। তারা কাজের ফাঁকে ফাঁকে নিজেদের কাজগুলো সারছেন যেমন তেমন ছেলেকে নিয়ে ইচ্ছে মতো ঘুরেও বেড়াচ্ছেন। বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে যখন ক্লান্ত হয়ে যান তখন জয় এবং শাকিব দুজন একটু ন্যাপ নিয়ে নেন। আমরা দেখতে পাচ্ছি শাকিব খান এবং অপু বিশ্বাস একই হোটেল রুমে তারা চমৎকার সময় কাটিয়ে এখন জয় এবং শাকিব একটু ঘুমের ভান করে দুষ্টুমি করছে আর অপু বিশ্বাস তার মেকআপ তোলার চেষ্টা করছে। একটু পরেই হয়তো বা দেখা যাবে তারা আবার কোথাও ঘুরতে বেরিয়ে পড়েছে, কারণ আমরা যখন কোথাও ঘুরতে যাই ঘোরার মজাটাই থাকে আলাদা, ঘোরার মুড সবসময়ই থাকে। কিছুক্ষণ সময় আমরা হোটেলে কাটাই, কিছুক্ষণ সময় লবিতে এবং কিছুক্ষণ সময় কিন্তু আমরা যে জায়গায় যাই সেই জায়গাগুলোতে এক্সপ্লোর করি। তো জয় এবং অপু তাদেরকে আসলেই আমরা অনেক মজা করতে দেখি। শাকিব খান পছন্দ করেন ঘুরতে, কিন্তু পরিবার নিয়ে সবসময় আসলে ঘোরার ব্যাপারটা অগ্রাধিকার পায় শাকিব খানের কাছে। জয়কে সাথে নিতে পারলে তো কথাই নেই। জয়, অপু, শাকিব তিনজন মিলে চমৎকার সময় কাটান তারা। যেখানেই যান সেখানেই তারা অনেক বেশি আনন্দে থাকেন, অনেক মজা করেন। জয় গত রাতে মা বাবার বিয়ের ছবিগুলো দেখাচ্ছিল মোবাইলে ভিডিওগুলো, আর বলছিল তোমরা অনেক খারাপ, তোমরা আমাকে নাওনি। এবার শাকিব খান হেসে বললেন, এই তো এবার তোমাকে নিয়ে এসেছি। জয় বলে, এবার আমাকে নিয়ে এসেছো তো ঘুরতে, তোমাদের বিয়ের মধ্যে আমাকে নাওনি, আমি তো সেগুলো কিছু খাইনি। এবার শাকিব খান বলেন, আচ্ছা তোমাকে খাওয়াবো। তারপর তারা রাতে অর্ডার করেন রোস্ট, পোলাও, শাহি জর্দা এবং জয়ের পছন্দের একটা মাটন কষা আছে সেটা। সব কিছু খেয়ে জয় বলে, পাপা এখন তো খাওয়া দাওয়া শেষ, এখন আর আমরা ঘুরতে যাব না, অনেক ঘুম পেয়েছে, আমরা এখন ঘুমাবো। এবার অপু বিশ্বাস বলেন, আমাকে রেডি হতে বলে তোমরা যদি এখন ঘুমাও তাহলে কিন্তু খবর আছে, কারণ আমি কষ্ট করে রেডি হব, তারপর দেখবো তোমরা দুজন নাক ডাকছো, তাহলে কিন্তু হবে না। এবার শাকিব খান বলেন, না না তুমি রেডি হও, রেডি হয়ে আমাদের ডাক দিলেই আমরা এক লাফে উঠে যাব, আমাদের তো রেডি হতে লাগে 5 মিনিট আর তোমার তো লাগবে 1 ঘন্টা। অপু বিশ্বাস বলেন, তোমাদের 5 মিনিট লাগে, তোমার তো আরো বেশি সময় লাগে। শাকিব বলেন, মানে হিরো বলে কথা, এখন তো সুপারস্টার বুঝতেই হবে, আমার তো একটু সময় লাগবেই। এবার অপু বিশ্বাস, ও আচ্ছা তুমি হিরো বলে কথা, আর আমি কি? আরে তুমি তো কুইন, তো তোমার তো এই জন্যই 1 ঘন্টা সময় দিলাম বাবা, বুঝতে হবে। জয় বলে, বা একজন হিরো আর একজন কুইন, আর আমি কি? আমিও তো স্টার কিড, আমার 9 লাখ সাবস্ক্রাইবার আছে, আর 1 লাখ হলেই আমার 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাবে। তোমরা জানো, কোনো খবর রাখো স্টার কিড আবরাম খান জয়ের কত ফ্যান ফলোয়ার আছে? এবার অপু বিশ্বাস আর শাকিব খান হেসে দিলেন, বললেন তোর বয়সে 1 মিলিয়ন কি সেটাই তো জানতাম না। আর তুই অপেক্ষায় আছিস 1 মিলিয়ন সাবস্ক্রাইবার কবে হবে, গ্র্যান্ড পার্টি দিবি তো বেটা? জয় বলে নিশ্চয়ই দিব, দেখো না কি করি। আর বন্ধুরা, আসলে এই জয় এবং অপু, সাকিব এদের মজার ব্যাপারগুলোই আলাদা। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন এবং কমেন্ট করতে একেবারেই ভুলবেন না। আর ভিডিওটি যারা সাবস্ক্রাইব করেনি তারা করে নেবেন।